গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, হচ্ছে সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়ি, আমার বাপের বাড়ি। হচ্ছে মনা আর ওর দুই মেয়ে চলে গেছে আগে, আর আমি, কাকি, শান আর কাকির ছেলে আমরা যাচ্ছি হেঁটে স্টেশনে। আমাদের এখান থেকে স্টেশন বেশি দূর লাগে না, ধরো 15 মিনিটের মতো লাগে। তো ছেলেদের হাঁটা তো তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই সঙ্গে আমরাও ভালোই রেস্ট করতে পারি হাঁটা। তো চলো একবারে স্টেশনে গিয়ে দেখা করবো।
বলছি আমি ওই তো না,
নাটাগড় তুমি যাবা?
যাবা দিয়ে খোঁজ নিয়ে আসবো আমাদের সব আত্মীয় স্বজন আছে।
এই যে আমরা সবাই মিলে এখন স্টেশনে। এই যে মনা আগে এসে টিকিটটা কেটে নিয়েছে, ঠিক আছে, আর আমরা পরে আসলাম।
এমন টাকা নাও। দেখাবো, দাঁড়াও,
হ্যাঁ
টাকা কি দেখাবো?
না না, টিকিট দেখাতে হবে। তো চলো এখন ট্রেনের অপেক্ষায়।
দেখাও।
এমন দিকে ট্রেন ঢুকে গেছে, আর এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমরা এখন উঠবো। চলো ট্রেনে উঠে তারপরে কথা বলি। আমরা বসে গেছি ট্রেনে। এই যে মনা, মনার ছোট মেয়ে, আর ওইদিকে ওরা বসেছে, আর এদিকে কাকি আর শান ওই দিকটা বসেছে। ও ব্যাগ ফ্যাগ নিয়ে ওপরে রেখে বসেছে।
কি গো
ভিডিও করছে, কাকি রুটি খাচ্ছে তাই। খাও খাও খাও।
গালে হাত দাও।
স্টেশনে নেমে যাচ্ছি হেঁটে হেঁটে অটো স্ট্যান্ডে, আর এই পুচকু আমার সাথে, আর শান আগে দাঁড়িয়ে রয়েছে ব্যাগপত্র নিয়ে, আর এরা সব পেছনে আসছে। এবারে অটোর জন্য দাঁড়াতে হবে কিনা জানি না, লাইন মনে হয় না, এখন সকালবেলা তো একটু তো ভিড় হবেই। আমি, কাকি, ভাই আর শান এক অটোয়, আর মনা, মনার মেয়েরা আর এক অটোয়। তো সোদপুর থেকে অটোটা করলাম, আর ওখান থেকে তো গোলা থেকে অটো করেছি। চলো একেবারে পাটপুকুর বাজারে নেমে কথা বলবো। কই কি করছে? চলে এসেছি বাড়ি। এই যে বাড়ি, ওরা সব ভিতরে ঢুকে গেছে। আমি
লোকজন বাড়ি এনে যত্ন করবে কি, ওসব ফটো তুলেই পাচ্ছে।
এই যে কাকি শাড়ি তুলে কোথায় যাচ্ছে যেন।
আরে চপ্পল দাও ব্যাগ।
নে, সায়নকে ডেকেছিস?
ওই ভাই
এ সায়ন, সায়ন পড়ছে?
আমার ক্যামেরাটা যেন পড়ে গিয়ে ইসে হয়ে গেছে, কি অবস্থা হয়েছে, ঠিক করতে হবে। এই যে সবাই মিলে এখন বসে গল্প করছে। আর বেলের শরবত খেয়েছি, সেটা আর ভিডিও করালো না, মনা বলে দিল বেলের শরবত।
বেলের শরবত খেয়েছি বলো, বেলের শরবত, তারপর শনপাপড়ি খেলাম।
তারপর শোন পাপড়ি। আর এই যে মনা মিষ্টি নিয়েছে, কাকি এনেছে তরমুজ, এই যে মিষ্টি, আর কাকি এনেছে তরমুজ এইটা। আর এই যে বৌদি, বৌদি আলু মাখছে। আমার ক্যামেরাটা কীরকম হয়ে গেছে জানো, ফেটে গেছে, চেঞ্জ করতে হবে।
কেন?
ডাল, সকালের ব্রেকফাস্ট ডাল ভাত, পাঁপড় ভাজা আর আলু সিদ্ধ।
আদৌ ভিডিও হচ্ছে কিনা আমি তো বুঝতে পারছি না, টাইম টাইম তো কিছু উঠছে না।
খায় না?
ভাত আনবো না,
এই তো ভাত রয়েছে।
তুই খাবি তো? বসে ভাত খেলে দুপুরে খাবি কি?
কাকি এখানে এসেও রান্না করছে, দেখো বন্ধুরা। কাকি যেখানে যায় রান্নার ডিপার্টমেন্ট কাকি, কাকির কোনো শান্তি নেই। হ্যাঁ, তার মধ্যে মশায় ধরেছে।
আমি জানলাটা দিয়ে দিলাম,
ভালো করেছো। আর এই যে বৌদি এদিকে ভাত বসিয়ে দিয়েছে ইন্ডাকশানে। আর এখানে হচ্ছে সোয়াবিনের তরকারি, এই যে সোয়াবিন প্রেশার কুকারে দিয়ে পুরো গলে ক্ষীর হয়ে গেছে।
বললাম।
এই যে মশলা দিয়ে
আমরা কতক্ষণ ধরে সিদ্ধ করি জানো, তাও ইয়া হয়।
কাকি রান্না করেছে। আর আজকে আমাদের রাত্রের মেনু হচ্ছে এই যে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, সোয়াবিনের তরকারি, ডাল, আর এই যে ভাত। হ্যাঁ, এটাও সোয়াবিনের তরকারি আর রুটি। রুটিটা আনেনি মনে হয়, না এই যে রুটি, এই যে রুটি, সব কাকি করেছে।
চলো তোরা ওই করে দেবো। হ্যাঁ, ইয়েস।
তো বন্ধুরা, এতদিন বড় ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও দিচ্ছিলাম, রিচটা ডাউন হয়ে গেছে প্রচণ্ড। আর হচ্ছে গিয়ে দিতে পারিনি নেট প্রবলেমের জন্য। আমার না ওই 2 GB 3 জিবির ভিডিও যায়, তো আমার মোবাইলে ওটা তোমার হয় না, মানে নিতে পারে না, তো তার জন্যে ভিডিওটা ছাড়তে পারিনি। তাই হচ্ছে গিয়ে বাড়িতে এসছি, তোমার পরের সপ্তাহে এসছি। এটা তো আগের সপ্তাহে মঙ্গলবারের ভিডিও, তো সেটাই বাড়িতে এসে তারপরে ছাড়ছি। আর এটা হচ্ছে রাত্রেবেলা শোয়ার ব্যবস্থা, আর পরের দিন সকালবেলা মানে বুধবার ছিল। তো আমার আগে কাকি আর মনা উঠে গেছে, ওরা যেহেতু নিচে শুয়েছিল ওর জন্য হচ্ছে কি ওরা তাড়াতাড়ি উঠে গেছে, আর আমি একটু দেরি করেই উঠি। আর বাপের বাড়ি তো একটু মজা আরাম করে না শুলে হয়। আমি উঠি প্রায় 9টা 9:30টায়, রোজই উঠেছি।
আর এদিকে ধোয়াধুয়ি হচ্ছে, এই যে পেঁয়াজ রসুন আদা, আজকে তো হবে রান্না বান্না সেই জোরদার, তার জন্য সব কাটাকুটো করেছে মনা ওরা। আর আমার বাপের বাড়ি গিয়ে ওরাই কষ্ট করে খেয়েছে বন্ধুরা। কি খেলছিস তোরা? কি খেলছিস? ব্যবসায়ী?
হ্যাঁ।
রুটি হয়ে যাচ্ছে, রুটি আর ঘুগনি। আর মনা এদিকে ভাত করছে, ভাত রান্না। ও না ফিরিয়ে দেবো, চলে আসো, রোদের মধ্যে জ্বলছে। মনা ভাত রান্না করছে আর আমি ভিডিও বানাচ্ছি সবার। আমি কোনো কাজ করছি না, আমি আকাজ করছি, আকাজ। সুন্দর আছে দেখো, এই ক্যামেরাটা ভালো আছে।
কার এটা?
আর পিছনের ক্যামেরাটা খারাপ হয়ে গেছে।
কি হয়েছে?
মনে হচ্ছে গিয়ে মনার মন খারাপ মনার বরের জন্য। মনা কান্না করছে ওর বরের জন্য, খেলা নিচ্ছে না তাই। চল আমরা ঘুরে আসি মাঠের থেকে। বুধবারে দুপুরবেলা হয়েছিল মাটন। মটনের জন্য মশলা সব রেডি হয়ে গেছে, আলু ভেজে নিয়েছি, ওদিকে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। আর আমি রান্না করছি, রান্না করেছি ঠিকই, কিন্তু একটুও ভালো হয়নি মাটনটা, জানো তো, একদম বিচ্ছিরি, জঘন্যতম যাকে বলে। মটনটা সিদ্ধ করে নিয়েছিলাম আগে, সিদ্ধ করে তারপরে রান্না করেছি। তো এইভাবে আমি সাধারণত করি বাড়িতে, তবে অন্য জায়গায় গেলে না আমার কেমন থতমত খেয়ে যায়, সেরকম একটা ভালো হয় না অন্য জায়গায় গেলে। অন্য জায়গায় বলতে বাপের বাড়ি, মানে যেখানেই যাই আমার সেখানে রান্নাটা ঠিক কমফোর্টেবল হয় না, নিজের বাড়ির মতো অন্য জায়গায় রান্না করতে পারি না আমি, ঠিক আছে। তো দুপুরবেলায় হচ্ছে গিয়ে আমি বললাম যে মটনটা আমি রান্না করি। বৌদি বলে রেখেছিল কালকে রাত্রিবেলায় যে তুমি রান্না করো মটনটা, তা আমি সেই হিসাবে মটনটা করলাম, কিন্তু এত জঘন্যতম হবে আমি ভাবতেও পারিনি। বাড়িতে করি এতটা খারাপ হয় না, ভালোই হয়। আমি চিকেন মটন মোটামুটি বাড়িতে ভালো করতে পারি, কিন্তু ওই জায়গায় গিয়ে কেমন হয়ে গেল বুঝতেই পারলাম না যে এত খারাপ হবে মটনটা রান্না। বাপের বাড়ি গেলে সেরকম একটা ভিডিও বানাতে পারি না, গল্প গুজব আড্ডা মারতে মারতেই সারাদিন কেটে যায়, তার জন্য ভিডিও বানাতেই ভুলে যাই। এক এক সময় ভাবি কি যে ভিডিও বানাবো, তা এক এক সময় আবার ভুলেও যাই। কত কিছু দেখানো হয় না, সবাই বাপের বাড়ি গিয়ে কত সুন্দর ভিডিও করে, তা আমি আর করতেই পারি না। তো এই যে তোমাদের সঙ্গে কী যেন বকবক করছিলাম সেটা মনে নেই আমার, তো পরে ভয়েসটা দিচ্ছি। আর মনারা অনেক কাজ করেছে সকাল থেকে, প্রায় মশলা টশলা করেছে, পেঁয়াজ রসুন আদা ছাড়িয়েছে, আলু টালু সব কেটেছে, কাকি রুটি করে দিয়েছে, আর ঘুগনি বৌদি করেছে, আর প্রেশার কুকারে সিটি মারা ছিল ঘুগনিটা, তো বৌদি রান্না করেছে ঘুগনি। মোটামুটি সবাই মিলে রান্না বান্না করা হয়েছে। ওই একটা কথা আছে না, সবে মিলে করি কাজ, হাড়ি জিতি নাহিলাজ, সেরকমই একটা ব্যাপার। আর এতগুলো লোক যাওয়া হয়েছে, এবারে সবাই মিলেই করা হয়েছে, ঠিক আছে।
তার মধ্যে বেশিরভাগ ফাঁকি মেরেছি আমি, ওরা করে কর্মে খেয়েছে, বুঝলে তো বন্ধুরা, এরকম হচ্ছে ব্যাপার। হয়ে গেছে রান্না, এই যে মটনটা প্রায় কষানো হয়ে গেছে। তার মধ্যে পেঁয়াজ দিতে আমি ভুলে গেছিলাম, তো একদম ভুললাম না, মানে কি করে যে মটনটা করেছি রান্না সে আমিই জানি। তো পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, বৌদি তারপর নিচের দিকে তাকিয়ে দেখলো পেঁয়াজই দেওয়া হয়নি, তো আমাকে বলছে তুমি পেঁয়াজ দাওনি। তারপরে আমি আবার সে তাড়াহুড়ো করে পেঁয়াজ দিয়ে দিলাম মটনের মধ্যে। তো এখনও পেঁয়াজ দিলে হয়, কাকি বললো কি দিয়ে দাও, অসুবিধা হবে না। তো এই যে সবার বাটি বাটি করে সাজিয়ে রেখে দিয়েছি মটনটাকে, সবাই খাওয়ার সময় প্লেটে, মানে প্লেটের খাবারের পাশে দিয়ে দিলেই হয়ে যাবে। আমাদের এখানে বিড়ালের খুব উপদ্রব, বিড়াল যাই রান্না করুক না কেন বিড়াল এসে মুখ দেবে। এই পিছনের বাড়ি বিড়াল প্রায় মনে হয় 20-25টা বিড়াল আছে, ওই জন্য হচ্ছে গিয়ে সব কিছু মিটকেসে রাখতে হয়। আর আমি এই যে গরম জল বসিয়েছি, পাটা ফুলে গেছে, পায়ে দেবো উষ্ণ গরম জল, ঠিক আছে? এটা শুদ্ধ নিয়ে যাচ্ছি। লাইটটা বন্ধ করে দিই। স্নান গেছে স্নান করতে, আমি একটু পরে স্নান করবো, গরম জলটা দিয়ে নেব, তারপরে পায়ে ঢালবো। আর এদিকে ওরা খেলছে।
ওইটা জল পড়ে যাচ্ছে, বন্ধ করো।
এই বাড়িতে সব চিৎকার চেঁচামেচি।
সব পড়ে যায় একদিন।
দুপুরবেলার আজকে মেনু হয়েছিল মাটন, মাছের ঝোল, ডাল আর তোমার হচ্ছে গিয়ে শাক ভাজা, ঠিক আছে? এইটুকুনি হয়েছিল। তো ওরা খেয়ে দিয়ে চলে যাবে, আর কি করব, থাকবে না, ওদের বলা হয়েছিল অনেক থাকার জন্য, তো ওরা থাকবে না। এই সায়ন জামা পর, এরা সব চলে যাচ্ছে, জামা পরে নে।
এই আবার এসো।
হ্যাঁ,
ও আমাদের নারকেল গাছের ওইখানে যাচ্ছে।
এই নে ছাতা নে।
এই যে ঢেঁড়স চলে যাচ্ছে, ঢেঁড়স, ঢেঁড়স মার্কা চলে যাচ্ছে।
ছাতা নিয়ে যা, হ্যাঁ, ছাতা নিয়ে যা।
হ্যাঁ।
এ তুয়া আবার আসিস, তোর মাকে গিয়ে গল্প করিস, মাসির বাড়ি গিয়েছিলাম, মাসির বান্ধবীর বাড়ি, কি করেছে আমাদের সাথে নাকি? হ্যাঁ, মার সাথে গল্প করবি তুয়া?
হ্যাঁ।
হ্যাঁ নাকি? কি গল্প করবি যে বাজে ব্যবহার ওদের?
ও বৌদি আসছি। হ্যাঁ, তুই কি বাড়ি গিয়ে খাও, যাও যাও, তারপরে কান্নাকাটি করো না।
না না না, এ না কষ্ট পেয়ে গেলে দুদিন কাকি
ধোয়া কান্না করো না, কান্না করো না। এই চাঁদপুরে গিয়ে বলতে হবে কিন্তু কাকি যে
চাঁদপাড়ায় গিয়ে ফাটিয়ে দিও যে আমার বদনাম করো। বান্ধবী এরকম হয় বুঝলো তো, খাবে দাবে আবার বদনামও পিছন দিক দিয়ে বদনাম করবে, এটা হচ্ছে ধর্ম, বদনাম করা।
ভিডিও করেছে তো ওগুলো তো লোকে দেখবে এমনি।
হ্যাঁ, এটা হচ্ছে ধর্ম, বান্ধবীদের বদনাম করা বান্ধবীর নামে, ঠিক আছে? তো ওদেরকে আগাতে যাচ্ছি অটো স্ট্যান্ডে, পার্থপুর অটো স্ট্যান্ডে। আমি ছাতা নিয়েছি, আমি তো রোদে হাঁটতে পারি না, পাটা আজকে ওষুধটা খেতেই হবে না তো।
ওরা চলে গেল এই দুপুরবেলায়, কী করব, ওরা থাকবে না বলা হয়েছিল থাকার জন্য, তো সবাই হচ্ছে কান্নাকাটি করছে, থাকবে না, বুঝলে তো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো।